Welcome to recent news. আমি Saharuk. আমি আজকে যে ভিডিওটা আপনাদের সামনে এনেছি, এটা শেখ হাসিনা তার দেশ ছাড়ার পর ব্রিটেনের কাছে কি পদ্ধতিতে আশ্রয় পেতে পারেন এবং ভারতীয় সংবাদ মাধ্যমকে বৃটেন কি জানিয়েছেন, এই সব তথ্য নিয়ে এই ভিডিওটি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ ছেড়ে প্রথমে ভারতে এসেছেন হাসিনা। আপাতত তিনি দিল্লিতে রয়েছেন। তাকে কিছুদিন সময় দেওয়া হয়েছে বলে সর্বদল বৈঠকে জানিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। শেখ হাসিনাকে কি আশ্রয় দেবে বৃটেন, এখনও স্পষ্ট নয়। কয়েকটি অসমর্থিত সূত্রের দাবি, হাসিনা ব্রিটেনে আশ্রয় চেয়েছেন, কিন্তু এখনও সেখান থেকে সবুজ সংকেত পাননি। আপাতত ভারতে রয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। এনডিটিভি জানিয়েছেন, হাসিনা যে পদ্ধতিতে ব্রিটেনের কাছে আশ্রয় চেয়েছেন, অভিবাসন আইন অনুযায়ী তা সম্ভব নয়। ওই পদ্ধতিতে কাউকে আশ্রয় দিতে পারে না বৃটেন। সে দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করে এই তথ্য পেয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। সম্প্রতি ব্রিটেনে ক্ষমতায় এসেছে লেবার পার্টি, প্রধানমন্ত্রী হয়েছেন কিয়ের স্টামার। সূত্রের খবর, হাসিনার আবেদন বিবেচনা করে দেখেছে বৃটেন। তবে নিয়ম অনুযায়ী এ ধরনের পরিস্থিতিতে যে কোনো ব্যক্তি নিকটতম নিরাপত্তা দেশের সাধারণ আশ্রয় চেয়ে থাকেন, জানিয়েছেন ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রক। ওই দপ্তরের এক আধিকারিকের বক্তব্য, কঠিন সময়ে ব্যক্তি বিশেষকে আশ্রয় দেওয়ায় ইতিহাসে রয়েছে ব্রিটেনের, সে ইতিহাস গর্বের। কিন্তু ব্রিটেনে পৌঁছে সেখানে আশ্রয় চাওয়ার নিয়ম নেই। তিনি আরও বলেন, যাদের আন্তর্জাতিক নিরাপত্তা প্রয়োজন তারা দেশ ছাড়ার পর প্রথম যে নিকটবর্তী নিরাপদ দেশে পা রাখছেন সেখানে আশ্রয় চাওয়ার কথা, সেটাই তার নিরাপত্তা পাওয়ার দ্রুততম রাস্তা। ব্রিটেনের মন্ত্রকের বক্তব্য অনুযায়ী ব্রিটেনে গিয়ে সেখানে আশ্রয় চাইতে পারবেন না হাসিনা। আগে থেকে তাকে আবেদন জানাতে হবে আশ্রয় দানকারী দেশের সরকারকে। এক্ষেত্রে হাসিনা সেই সময় পাননি, তাই এখনও তার কাছে সবুজ সংকেত আসেনি। বাংলাদেশ ছেড়ে প্রথমে ভারতে পৌঁছেছেন হাসিনা। আপাতত তাকে ভারত আশ্রয় দিয়েছে, কিন্তু কিছুদিন তাকে সময় দেওয়া হয়েছে বলে সর্বদল বৈঠকে জানিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। হাসিনার পরবর্তী পরিকল্পনা কী তা তিনি ভারত সরকারকে জানালে সেই অনুযায়ী পদক্ষেপ করা হবে। উল্লেখ্য, বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ ছেড়ে ইস্তফা দেওয়ার পর সোমবার থেকে ছাড়েন হাসিনা।
তার সঙ্গে দেশ ছেড়েছেন তার বোন রেহানাও। তাদের বিমান নেমেছিল গাজিয়াবাদের হিন্দন এয়ারবেসে, সূত্রের খবর। সেখানেই রাত কাটিয়েছেন হাসিনা। তারপর গিয়েছেন দিল্লিতে। হাসিনার বোনের ব্রিটিশ নাগরিকত্ব রয়েছে। রেহানার কন্যা ব্রিটেনের সংসদের সদস্যও বটে। তার পদে ব্রিটেনে পৌঁছানোর অসুবিধাও হওয়ার কথা নয়। তবে সবুজ সংকেত আসেনি হাসিনার কাছে। তবে দিল্লিতে রেখে রেখে রেহানা রেহানা ব্রিটেনে চলে যেতে পারেন বলেও দাবি করেছে। হাসিনাকে আশ্রয় দেওয়া হবে কিনা তা নিয়ে এখনও সরকারিভাবে কিছু জানায়নি ব্রিটেন। তবে বাংলাদেশের পরিস্থিতিতে নিয়ে মঙ্গলবার উদ্বেগ প্রকাশ করেছে স্টারমার সরকার। একটি বিবৃতিতে ব্রিটেনের জানিয়েছে, তারা গত কয়েকদিন বাংলাদেশে ঘটে যাওয়া রাজনৈতিক উত্থানের ঘটনার নিরপেক্ষ তদন্ত চায়। তারা এও চায় যে ওই তদন্ত হোক রাষ্ট্রপুঞ্জের নেতৃত্বে স্বাধীনভাবে। যদিও দীর্ঘ ওই বিবৃতিতে হাসিনার নাম একটি বারও উল্লেখ করেনি তারা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে YouTube recent news dot in চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন এবং আমাদের সাথে থাকবেন। এছাড়াও আমাদের website recent dot recent news dot in R E C E N T S N E W S dot in I N in ওয়েবসাইটটিকে follow করবেন।